আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পার্টি গাউনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। এগুলো কিন্তু একেবারে আপডেট মডেলে চলে আসছে নূর বুটিক্সে। এর আগে কিন্তু এই গাউনগুলো আমি আপনাদেরকে দেখাইনি। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোনওয়ার্কের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা দেখেন অনেক সুন্দর। গাউনটা কিন্তু ওভারঅল সম্পূর্ণ ভরাট কাজের এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আর এই গাউনটা কিন্তু একেবারে নতুনত্ব একটা মডেলে পাচ্ছেন এবং হাতার মধ্যেও খুব সুন্দরভাবে কাজ করা আছে।
কলি করা।
ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির গাউন নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করে, সো এই টাইপের গাউনগুলো কিন্তু এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন, শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। সো এটার সাথে কিন্তু ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ ঈদের গাউনগুলো দেখাচ্ছি আপনাদের ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে এবারের ঈদের সেরা কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর ছিটানো কাজ করা এবং সাথে কিন্তু একটা একটা প্যান্ট আছে।
এটার মধ্যে ছয়টা কালার আছে।
সেটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এই যে দেখেন কালারগুলো এখন দেখিয়ে দিব আপনাদের। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা অনলাইনে ভালো মানের ভালো কোয়ালিটির গাউন নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে গ্যারান্টি সহকারে পাবেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
প্রাইস কত পড়বে ভাই?
এটা চার হাজার আটশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এই নতুন গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। অনলাইনে আপনারা গ্যারান্টি পাবেন অথবা মার্কেট আসলে সরাসরি গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাই?
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। গাউনগুলোর কিন্তু অনেকগুলো কালার চলে আসছে মার্কেটে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। সরাসরি মার্কেটে আসলে দেখলে আপনি নিতে পারবেন। প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন গাউনটা কিন্তু একেবারে আপডেট মডেল আপনারা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ঈদের লেটেস্ট মডেলের একটা ফ্রন্ট কাট গাউন দেখাবো এবং এই গাউনটা কিন্তু আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলে এবারে ঈদের কালেকশনে লেটেস্ট মডেলে পাবেন, একেবারে নতুন একদম ফ্রেশ কোয়ালিটি পাবেন। এই যে দেখেন এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর সিলভার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এই গাউনটা কিন্তু নতুন স্টাইলে চলে আসছে মার্কেটে, সরাসরি আসলেই পাবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আজকে যে কটা গাউন আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ আপডেট মডেল আপনাদের দেখাচ্ছি। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আর নূর বুটিক্সে কিন্তু সবসময় নতুন ধরনের গাউনগুলো ভাইয়া মানে অনবরত নিয়ে আসতে থাকে এবং এরপরে কিন্তু ডে বাই ডে আপনাদেরকে ভিডিওগুলোর মাধ্যমে দেখিয়ে দেয়। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। সেইটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
আটত্রিশ থেকে
প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার তিনশো টাকা পড়বে।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা চারটা কালার,
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। আমি আবারও বলছি, যারা অনলাইনে প্রতারিত না হয়ে ভালো মানে ভালো কোয়ালিটির গাউন নিতে চান তারা কিন্তু এই গাউনগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
চৌচল্লিশ
গাইস, এখন আমি আপনাদের ফ্রন্ট কাট গাউনের মধ্যে অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন এবং এই টাইপের গাউনগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। এটা কিন্তু ফ্রন্ট কাট গাউনের আপনারা আপডেট ভার্সনে পাচ্ছেন ঈদের কালেকশনে, খুবই চমৎকার।
ডাবল লেয়ার,
এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই গাউনগুলো কিন্তু এবারে ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে একেবারে কিন্তু নতুন কালেকশনে চলে আসছে।
ডাবল লেয়ারের কাজ।
যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
এটার মধ্যে ওড়না আছে, সালোয়ার আছে।
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো মার্কেটে আসলে কিন্তু এই টাইপের গাউনগুলো এখন অ্যাভেলেবেল ঈদ কালেকশনে থাকবে। কালারগুলো দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা।
প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন অথবা মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে তিন নম্বর কালারটা, প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু লাক্সারি কোটি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। এবার কিন্তু এই গাউনটা খুবই জনপ্রিয় নূর বুটিক্সে, যারাই আসছে এখান থেকে নিচ্ছে, ভাইয়া বলে দিয়েছে আর কি। সো আপনারা চাইলে কিন্তু অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। গাউনটা কিন্তু এবার ইস্টার্ন প্লাজা মার্কেটে সুপার হিট একটা গাউন। সো আমি দেখাচ্ছি আপনাদের, এটা উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত। এবং এইখানে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার গাউনটা নতুন কালেকশনে পাচ্ছেন এবং হাতার মধ্যেও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোটি গাউনের আপডেট ভার্সনটা আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সো এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
মাঝখানে একটা
এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, আমি একটু বেল্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এই বেল্টটা চাইলে আপনারা কিন্তু কোমরে দিয়ে পরতে পারবেন অথবা বেল্ট ছাড়াও পরতে পারবেন। এবং এটার সাথে একটা পার্স আছে, একেবারে ম্যাচিং আপনারা পাবেন। এই ব্যাগটা কিছু রাখতে পারবেন এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে এবং সাথে একটা ওড়না আছে।
সালোয়ার।
টোটাল সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা,
টোটাল সেটটার প্রাইস পড়বে ঈদ কালেকশনে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা ইস্টার্ন প্লাজা থেকে বর্তমানে আপনারা ঈদ কালেকশনে পাবেন।
তিনশো টাকা।
এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে চলে আসলেও নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আচ্ছা, এটার কালার কয়টা?
এর কালার হচ্ছে আপনার পাঁচটা,
এটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে।
চল্লিশ বার।
এবার কিন্তু দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে এই টাইপের কোটি গাউনগুলো আপনি নিতে পারবেন নূর বুটিক্স থেকে। আসলেই কিন্তু নতুন কালেকশনে পাবেন, সরাসরি চলে আসবেন অথবা সরাসরি আপনারা কিন্তু অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের কোটি গাউন দেখাচ্ছি। এটার কিন্তু ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন এবং কালার আলাদা থাকবে, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। সো এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে প্রচুর পরিমাণে, এবং প্যানেলে দেখেন খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ করা, অনেক চমৎকার। এই গাউনগুলো কিন্তু ঈদের কালেকশনে পাচ্ছেন।
সামনে
গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে স্টোন ওয়ার্কের, সো হাতার মধ্যেও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেম কাজ,
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। গাউনগুলো কিন্তু উন্নত মানের ভালো কোয়ালিটির পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা।
এটা সুন্দর একটা বেল্ট আছে,
আর সাথে কিন্তু একটা বেল্ট আছে, খুব চমৎকার স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন বেল্টটা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। সাথে এক কালার একটা প্যান্ট আছে।
এটা সালোয়ার,
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। যারা অনলাইনে অন্তত ভালো মানের ভালো কোয়ালিটির গাউন নিতে চান ঈদ কালেকশনে শতভাগ গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই গাউনগুলো অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা,
প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। আর এই টাইপের গাউনগুলো এখন আপনারা ঈদ কালেকশনে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আসলে সরাসরি নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা,
যারা আসতে পারবেন না অনলাইনে ডেলিভারি পাবেন এবং অনলাইনে যারা অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। মোট কালার পাবেন ছয়টা। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ডিমান্ডেবল কালারে চলে আসছে। মার্কেটের যে কালারগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখন মার্কেটে আসলে আপনারা এই কালারগুলোই পাবেন আর এই টাইপের পার্টি গাউনগুলো পাবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের সম্পূর্ণ ভরাট কাজের একটা পার্টি গাউন দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা একেবারে ওভারঅল সামনে থেকে একবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের একটা পার্টি গাউন চাচ্ছেন নতুন স্টাইলে, তারা কিন্তু ঈদ কালেকশনে এই গাউনটা পাবেন। এটা পিওর জর্জেট কাপড়ের উপর একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর মিররের কাজ করা, প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং মার্কেট আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন কাপড়গুলো কিন্তু কোয়ালিটিফুল থাকবে। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু কোয়ালিটি থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর, এবং প্যানেলও কাজ করা। সেটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা একটু লাক্সারি কাজের পার্টি গাউন নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে ভালো কোয়ালিটির এই গাউনগুলো আপনারা নিতে পারবেন। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন এক কালার একটা প্যান্ট আছে। এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার হচ্ছে পাঁচটা,
এটার কালার থাকবে মোট পাঁচটা। প্রত্যেকটা কালার দেখাচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
এটা পাঁচ হাজার আটশো টাকা,
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এই গাউনটার প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা ঈদের কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন অথবা সরাসরি নূর বুটিক্সে চলে আসবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলেই সরাসরি এই গাউনগুলো ঈদের কালেকশনে পাবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার আটশো টাকা।
প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, যারা একেবারে সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চাচ্ছেন, লাক্সারি কাজের মধ্যে, তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। এটা অন্য একটা স্টাইল আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু সুন্দর সুন্দর মডেলের গাউনগুলো চলে আসছে ঈদের জন্য, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। প্রত্যেকটা গাউনের ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ হবে না, সম্পূর্ণ নতুন কালেকশনে পাচ্ছেন। এটাও হাতার মধ্যে কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে কিন্তু আমি ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। যার যেটা পছন্দ আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি এখন এই মার্কেটে চলে আসলে কিন্তু এই গাউনগুলো ঈদের কালেকশনে পাবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর, এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে। কালারগুলো দেখাচ্ছি। এটার কয়টা কালার থাকবে ভাইয়া?
এটা ছয়টা
এটার মধ্যে আপনারা মোট ছয়টা কালার পাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো টাকা।
এটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এই গাউনটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। ভাইয়ের কিন্তু স্টক সীমিত বলে দিয়েছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। সরাসরি যারা মার্কেটে আসতে পারছেন না অনলাইনে ডেলিভারি পাবেন এবং প্রত্যেকটা গাউন কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন নূর বুটিক্স থেকে, শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। ঈদের কালেকশনে পাচ্ছেন। প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আপনাদের আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল শাহিন ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি এখন অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল এবং এই মার্কেটের তৃতীয় তলে নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই এইট্টি ফাইভ অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।